আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করব, কথা শেয়ার করব। সেটা হচ্ছে এই যে অনেকে হয়তো পুঁইশাক গাছ দেখেছেন, পুঁইশাকের বিচি, ঠিক আছে, বিচির এই যে এই রংটা, এটাকে আমি আগে মনে করতাম কি এটা দিয়ে হয়তো বেগুনি কালার কলমে কালিতে ঢোকানো হয়, ঠিক আছে। দেখেন আমার আঙ্গুলটা কিরকম কালারফুল হয়ে গেছে। ঠান্ডার কারণে কথা ওরকম ক্লিয়ার আসতেছে না, এই যে কালার হয়ে গেছে। এগুলো সাদা থাকে, আবার এরকম পাকাও থাকে, সেটা দেখালাম। আমি আগে মনে করতাম কলমের কালিগুলা আর কি এখান থেকে নিয়ে নিয়ে বানানো হয়, আর ছোটদেরও তাই বুঝাইতাম। দেখেন, আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এখানে একটা গাছ আছে, ফুলের গাছ। এটা অনেকে চিনবেন হয়তো, অনেকে চিনবেন না। এই গাছটা কি সেটা জানাবেন, যদি কেউ জেনে থাকেন জানাবেন যে এই গাছটার নাম কি, ঠিক আছে। আমার ঠান্ডার জন্য ভয়েসটা ঠিক ভালো মতো আসতেছে না, কিন্তু অনেকে যদি জেনে থাকেন, কেউ যদি জেনে থাকেন জানাবেন। এই যে গাছটা।